সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ এবং এই ভিডিওতে আলোচনা করা হবে এই যে উপজেলা বা থানা সহকারী শিক্ষা অফিসার দশম গ্রেড বিপিএসসির যে সার্কুলারটি দিয়েছেন, সেই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন এবং নতুন শিক্ষকরা এখানে কোনো প্রকার কোঠা পাচ্ছে কিনা। তো আমরা সার্কুলারটা একটু দেখি, তারপরে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তো দেখুন, এখানে চল্লিশ নাম্বার ক্রমিক কোড, এখানে আছে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড এর একশো উনষাটটি স্থায়ী পদে বিভাগীয় কোঠায় পূরণযোগ্য। অর্থাৎ এখানে স্পষ্টই কিন্তু বলা আছে যে বিভাগীয় কোঠায় পূরণযোগ্য। এখন এই বিভাগীয় কোঠা বলতে কী বুঝিয়েছে সেটা আমরা একটু দেখি। যে এখানে দেখুন, বিভাগীয় কোঠা বলতে বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কোনো শিক্ষক, এখানে বয়স দেওয়া আছে পঁয়তাল্লিশ বছর। এখন এই যে বিভাগীয় প্রার্থী বলতে যে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এখন কথা উঠছে যে এটা কি আসলে কোনো প্রকার বয়সের বাধ্যবাধকতা আছে বলতে, অর্থাৎ অভিজ্ঞতার বাধ্যবাধকতা আছে কিনা, অর্থাৎ বিভাগীয় কোনো একটা কোটা পাওয়ার জন্য বা বিভাগীয় প্রার্থী হওয়ার জন্য ন্যূনতম দুই বছর চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হয়, এমন একটি ব্যাপার কিন্তু আছে। অর্থাৎ যে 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 অধিদপ্তরে চাকরি করুক না কেন সেই অধিদপ্তর থেকে দুই বছর ন্যূনতম চাকরির একটা অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন হয়। কিন্তু এখানে আসলে বিস্তারিত কিছুই বলে নাই যে বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষককে বুঝিয়েছেন, অর্থাৎ সেটা সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, যে কোনো শিক্ষকই হতে পারেন, শুধুমাত্র পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এখন নতুন যারা নিয়োগ পেয়েছেন এরা অবশ্য আশা আকাঙ্ক্ষা বেশি করছেন, কারণ কি যেহেতু বয়স পঁয়তাল্লিশ বছর, তো যদি এখানে বয়সের বাধ্যবাধকতা না থাকে তো এখানে কিন্তু সবথেকে ভালো করবে এই নতুন চাকরি প্রাপ্ত শিক্ষকরা, কারণ এইনাদের যে পড়াশোনাটা আছে অবশ্যই পুরাতন টিচারদের সেই পড়াশোনাটা নাই, কারণ এখানে যেহেতু দশম গ্রেডের পরীক্ষাটাও খুব মানসম্মত হবে। তো এখন কি আর সাধারণ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন কিনা সেটা দেখার বিষয়। তো এখন এই বিভাগীয় প্রার্থী যারা, তারা যদি বিভাগীয় প্রার্থীর অর্থাৎ বিভাগীয় প্রার্থিতা নাও পায় তবে সাধারণ প্রার্থী হিসেবে অবশ্যই আবেদন করতে পারবে, কারণ এখানে কিন্তু অন্য একটা যে ইয়ে যে প্রতিবেদন সেখানে দেখেছিলাম যে এখানে আশি শতাংশ শিক্ষক নেওয়া হবে বিভাগীয় প্রার্থী প্রার্থীদের মধ্য থেকে এবং বিশ শতাংশ সাধারণ প্রার্থীদের মধ্য থেকে নেওয়া হবে। তো অ্যাপ্লিকেশন অবশ্যই করতে হবে, কারণ আপনি যদি সাধারণ প্রার্থী প্রার্থী হিসাবে আবেদন করেন তো সেখানেও আপনি এগিয়ে থাকবেন, আর যদি আপনার বিভাগীয় প্রার্থিতা পান তাহলে তো আপনার জন্য অনেক বেশি ভালো হবে। তো আমরা আসলে দেখব যে এই যে আবেদনটা, এই আবেদন করতে গেলে আসলে ওখানে কি শুধু শিক্ষক বা বিভাগীয় প্রার্থীরাই পারছেন না সাধারণ প্রার্থী পারছেন, সেটা আমরা একটু দেখব। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, তো ওখানের যে কোডটি ছিল সেই কোডটি চল্লিশ কোড ছিল, তো আমরা চল্লিশ কোডটা ক্লিক করলাম। চল্লিশ কোডটা ক্লিক করে নেক্সট বাটন ক্লিক করলাম। আমরা আসলে দেখতে চাচ্ছি যে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবে কিনা। তো সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবে কিনা সেটা আমরা নিচে গেলে বুঝবো যে কোনটা বাধ্যবাধকতা। দেখুন যেগুলো এই যে লাল স্টার দেওয়া আছে, এই লাল স্টার দেওয়া জায়গাগুলোতে কিন্তু বাধ্যতামূলক এগুলো ফিল আপ করতেই হবে। তো এখানে আমরা কি দেখছি, applicant name, father's name, mother's name, date of birth, gender, ethnic minority, nationality, national I D, marital status, এগুলো বাধ্যতামূলক দিতেই হবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এটাও বাধ্যতামূলক, মোবাইল নাম্বার বাধ্যতামূলক, একাডেমিক কোয়ালিফিকেশন এখানে এসএসসি, এইচএসসি, গ্র্যাজুয়েশন লেভেল, তো এখানে গ্র্যাজুয়েশন লেভেলটাও কিন্তু বাধ্যতামূলক। তো যদিও এখানে আবার দেখেন মাস্টার্স ডিগ্রি if applicable, যদিও এখানে বাধ্যবাধকতা কিছু দেওয়া নেই। তো তারপরে এক্সপিরিয়েন্স, এটা if applicable, যদি অ্যাপ্লিকেবল হয় তো এখানেও কিন্তু সাধারণ প্রার্থীরা যদি কোনো অভিজ্ঞতা না থাকে তো এটা ফিল আপ না করলেও হবে। তো তারপর অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা, প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, যোগাযোগের ঠিকানা, এটা বাংলায় করতে হবে। তো তারপরেই আপনার এখানে কিন্তু ভ্যালিডেশন কোড, এটা দিয়েই আপনি নেক্সট করলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। তো তার মানে আমরা এখানে দেখলাম যে এখানে সাধারণ প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে, শুধু শিক্ষকরাই যে আবেদন করবে ব্যাপারটা সেটি না। তো এখন এই শিক্ষকরা যারা নতুন যোগদান করেছেন তাদের তো আসলে চাকরির মেয়াদ ছয় মাসও হয়নি, এখন তারা তারা কি আবেদন করতে পারবেন কিনা এটা আসলে একটু দেখার বিষয়। তো এমনও চল্লিশতম বিসিএসের সময় হয়েছিল যাদের মাস্টার্স কমপ্লিট ছিল না তাদের তাদের কিন্তু তাদের অনুরোধের কারণে পরে তাদের সুযোগ দেওয়া হয়েছিল। তো যারা নতুন শিক্ষক আছে তারাও যদি বিপিএসসিতে যোগাযোগ করেন, আপনারা আপনাদের আবেদন করেন বা স্মারকলিপি জমা দেন, তাহলে কোনো একটা সুরাহা হইতে পারে। আর যেহেতু এখানে উল্লেখ করা নাই যে প্রকৃতপক্ষেই যে কত বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, তো সেহেতু আপনি আশা করতেই পারেন যে হয়তো আপনি বিভাগীয় প্রার্থিতা পাবেন। এখন আপনি বিভাগীয় প্রার্থিতা পাবেন কি পাবেন না সেটা পরের ব্যাপার। আপনি যে আবেদন করতে হবে অবশ্যই আপনার আবেদন করতে হবে। এবং এখানে যে এক্সপিরিয়েন্স বা কি বলবো, এখানে যে জব এক্সপিরিয়েন্স এটা অবশ্যই আপনি দিবেন। তো এখানে যদি আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু এখানে চলে আসবে এবং এমপ্লয়েড অন, আপনি কোথায় জব করছেন সেটা আসবে। যে দেখুন regular basis under revenue budget, work charge temporary basis, work charge basis under development project, autonomous, semi autonomous organization. তো প্রাইভেট অর্গানাইজেশন, তো এখানে অটোনোমাস বলতে কি স্বায়ত্তশাসিত, সেমি অটোনোমাস আধা সরকারি।
তো এই এই ক্ষেত্রে আমরা দেখলাম যে আসলে আপনি আবেদন আমরা সবাই করতে পারবো, অর্থাৎ সবাই সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবে। এখন বিভাগীয় প্রার্থীর ব্যাপারটা এখনও পরিষ্কার হয়নি। তো যেহেতু আমাদের হাতে টাইম কম, গতকাল থেকে একত্রিশ তারিখের মধ্যে আবেদনটা শেষ করতে হবে, তো আমার মনে হয় আবেদনটা করে ফেলাই ভালো। সে প্রার্থিতার ব্যাপারটা সেটা পরে দেখা যাবে। আর ওই যে আমরা যে এখানে দেখলাম যে মাস্টার্স ডিগ্রি, এটা তো অবশ্যই দিতে হবে, এক্সপিরিয়েন্স এটা আপনাকে দিতে হবে এবং আপনাকে সিলেক্ট করতে হবে। তো এই ছিল এখনকার মতো ভিডিওটি। তা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।